চুপিসারেই ঢাকায় পা রেখেছে জার্মানির বিশ্বকাপ জয়ী তারকা mesut ozil। Football বিশ্বের অন্যতম ভদ্র ও নান্দনিক মিডফিল্ডার হিসেবে পরিচিত এই সাবেক রিয়াল মাদ্রিদ ও আর্সেনাল তারকার সফরটি ছিল অনেকটাই নীরব, আগাম কোনো প্রচার বা বড় ধরনের মিডিয়া কভারেজ ছাড়াই তিনি বাংলাদেশে এসেছেন। এই নীরবতার পেছনে অবশ্য সুস্পষ্ট কারণ রয়েছে। দীর্ঘদিন ধরেই ওজিল বিভিন্ন আন্তর্জাতিক দাতব্য কার্যক্রমের সঙ্গে যুক্ত এবং একাধিক মানবিক সংস্থার ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করে যাচ্ছেন। বাংলাদেশ সফরটি মূলত সেই মানবিক উদ্যোগের অংশ হিসেবেই, বিশেষ করে রোহিঙ্গা শরণার্থীদের সহায়তা কার্যক্রম পরিদর্শন ও সংশ্লিষ্ট প্রকল্পগুলো সম্পর্কে ধারণা নেয়ার উদ্দেশ্যেই তার এই আগমন। আগামীকাল তিনি কক্সবাজারের রোহিঙ্গা শরণার্থী ক্যাম্প পরিদর্শনে যাবেন। এই সফরে তার সঙ্গে রয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তায়েব এরদোয়ানের ছেলে বিলাল এরদোয়ান। মঙ্গলবার তারা ঢাকায় পৌঁছান। সফরটি যৌথভাবে আয়োজন করেছে শরণার্থী ত্রাণ ও প্রবাসন কমিশনারের কার্যালয় এবং তুর্কি সহযোগিতা ও সমন্বয় সংস্থা টিকা। আয়োজকদের তথ্য অনুযায়ী প্রতিনিধি দলটি রোহিঙ্গা শরণার্থীদের সঙ্গে প্রথম রমজানে ইফতারে অংশ নেবে এবং ক্যাম্পের ভেতরে আবাসন ব্যবস্থা, শিক্ষা কার্যক্রম সহ গুরুত্বপূর্ণ অবকাঠামো ঘুরে দেখবে। বিশেষ করে তুরস্কের সহায়তায় পরিচালিত ৯টি বিদ্যালয়ের মধ্যে অন্তত একটি বিদ্যালয় পরিদর্শনের সম্ভাবনাও রয়েছে, যা শরণার্থী শিশুদের শিক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। রোহিঙ্গা ক্যাম্পে যাওয়ার আগে ওজিল রাজধানীর ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস পরিদর্শন করেন। সেখানে ডাকসুর পক্ষ থেকে জার্মানির সাবেক ফুটবলার মেসুত ওজিলকে উপহার তুলে দেন বর্তমান ভিপি সাদিক কায়েম। সেখানে তিনি শহীদ মর্তুজা মেডিকেল সেন্টারে একটি নতুন উন্নয়ন প্রকল্পের উদ্বোধনে অংশ নেবেন। তুর্কি সরকারের সহায়তায় পরিচালিত টিকা প্রকল্পের মাধ্যমে এই মেডিকেল সেন্টারের অবকাঠামোগত উন্নয়ন, চিকিৎসা সরঞ্জাম বৃদ্ধি এবং সেবার মানোন্নয়নে সহযোগিতা দেওয়া হচ্ছে। জানা গেছে, এ পর্যন্ত প্রায় ২ কোটি ৭৫ লাখ টাকা সহায়তা প্রদান করা হয়েছে এই প্রকল্পের আওতায়। সব মিলিয়ে এটি কেবল একজন সাবেক ফুটবলার তারকার সৌজন্য সফর নয়, বরং মানবিক দায়বদ্ধতা, আন্তর্জাতিক সহমর্মিতা এবং নিঃশব্দ সেবার এক উজ্জ্বল উদাহরণ হয়ে উঠেছে মেসুত ওজিলের এই বাংলাদেশ আগমন।